মায়ের ভাষায় কথা বলার অধিকার রক্ষায় হাসি মুখে প্রাণ বিলিয়ে দেওয়ার নাম একুশ। এই একুশ আমার গর্ব, একুশ আমার অহংকার। তাই তো একুশের প্রথম প্রহর থেকেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে উপচে পড়া ভিড় ছেলে বুড়ো সব বয়সী মানুষের। তবে এই একুশের চেতনা এই প্রজন্ম কতটুকু ধারণ করেছে সেই প্রশ্ন ছিল প্রবাস খবরের।
একুশে ফেব্রুয়ারি ছাড়াও আজকের দিবসটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কারণ বিশ্বের এমন কোনো নজির নেই যে নিজের মাতৃভাষার জন্য জীবন দিতে হয়েছে। শুধুমাত্র বাঙালি জাতিরাই তাদের মায়ের ভাষায় কথা বলার জন্য রক্ত দিতে হয়েছে। তাই আজকে আমরা অনেক কষ্ট করে সেই শহীদদের স্মরণ করতে এখানে এসেছি।
সো আজকে কি দিবস?
আজকে শহীদ দিবস, আমাদের মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস। কত সালে স্বীকৃতি পায় মাতৃভাষা দিবস?
উনিশশো নিরানব্বই সালে।
তো শহীদ মিনারে ফুল দিতে এসেছেন, আহ, ছোট বোনকে নিয়ে ফুল দিচ্ছেন, মানে কেমন লাগছে আর কি?
আসলে খুবই ভালো লাগছে, শহীদদের কথা মনে পড়ছে। ওরা আমাদের ভাষার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, জীবন দিছে। তো সবকিছু মিলে মানে ওদেরকে স্মরণ করার জন্যই আজকে এই জায়গায় আসা আর কি।
অনেকের কাছে একুশের দিনটা শুধুই উৎসবে পরিণত হয়েছে। অনেকে জানেনই না উনিশশো বাহান্ন সালের সেই আন্দোলনে মায়ের ভাষার জন্য জীবন দেওয়া রফিক, শফিক, জব্বার বা সালাম বরকতের নাম।
তো শহীদ মিনারে এসেছেন ফুল দিতে, আজকে কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস।
আর কি দিবস? এই দিনে কি হয়েছিল?
কি হয়েছিল এই দিনে?
আপনি বলবেন?
এই দিনে।
একুশে ফেব্রুয়ারি ছাড়াও আজকে একটা বিশেষ দিবস রয়েছে, সেই দিবসটা কি?
আহ ভাষা শহীদ দিবস।
রক্তের বিনিময়ে অর্জিত ভাষা আন্দোলন সম্পর্কে জানেন না অধিকাংশ তরুণ তরুণী। এই প্রজন্মের কাছে সঠিক ইতিহাস তুলে ধরতে না পারার ব্যর্থতা কার? তবে ভাষা আন্দোলনের সেই ইতিহাসের পাতায় চোখ না বুলালেও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার জায়গাটি একটুও কমেনি তরুণ প্রজন্মের কাছে। তাই তো বাবার হাত ধরে ছোট্ট এই কোমল শিশুরা হাতে লাল সবুজ পতাকা আর ফুল নিয়ে ঠিকই হাজির হয়েছে শহীদ মিনার বেদিতে।
আমি আসছি যে বাচ্চাদেরকে নিয়ে আসছি, ছেলে এবং মেয়েকে নিয়ে আসছি। আজকে তো একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, ভাষা দিবসে এদেরকে নিয়ে আসছি, তারা যত জানে, তারা যেন বুঝতে পারে এবং জানতে পারে এই আমাদের ভাষা শহীদদের সম্পর্কে যেন জানতে পারে, একুশে ফেব্রুয়ারি সম্পর্কে যেন জানতে পারে, সেজন্য তাদেরকে নিয়ে আসছি।
সচেতন নাগরিকরা বলছেন, হরহামেশাই বিদেশি শব্দ ব্যবহার না করে সঠিক বাংলা ব্যবহারের প্রতি আরও যত্নবান হওয়া প্রয়োজন। একই সাথে তরুণ প্রজন্মকে ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী করে তুলতে হবে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।